নমস্কার। এই প্রথম আমরা তিন বোন আমাদের সব রকম পিছুটান ফেলে ট্যুরে বেরোলাম। এই প্রথম আমরা এইভাবে অজানাকে জানার উদ্দেশ্যে গেলাম। এর আগে কোনো দিন এরকম আমরা বেরোইনি। এখানকার মেন দেখার বিষয় হচ্ছে কংসাবতী ড্যাম, এবং এই কংসাবতী নদী পার হয়ে কিছু দেখার জিনিস আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে আমরা কংসাবতী ড্যাম পর্যন্ত গেলাম। বাঁকুড়া থেকে বাসে প্রথমে গেলাম, তারপরে আমরা একটা ম্যাজিক গাড়িতে গেলাম। আমরা কোনো গাড়ি বুক করিনি, এইভাবে আমরা চলে গেলাম। তারপর আমরা কংসাবতী ড্যামে নেমে আর একটা অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম কংসাবতীর তীরে, এবং কংসাবতী পার হয়ে আমরা ওপারে চলে গেলাম। কংসাবতী পার হওয়ার আগে কিছু জায়গা আছে, মন্দির আছে শিবের, এবং যেতে যেতে তার দুপাশ এত সুন্দর সবুজ, এত গ্রিনারি, সে গাছপালা যাই থাক না কেন, কোনো গার্ডেন এরকম নেই যে সাজানো গার্ডেন এত তা নয়, কিন্তু দুটো পাশ খুব খুব ভালো লাগছিল। তারপর কংসাবতীতে ভাসলাম। এক নৌকা আমরা ওখানে অফিস আছে, সেখান থেকে নৌকা বুক করে নিলাম। আমরা তিন বোনেই অনলি সে নৌকা বুক করে আমরা ওপারে চলে গেলাম। ওপারে গিয়ে আমরা মোটর ভ্যান পেলাম। সেই মোটর ভ্যান ভটভট করতে করতে চলে গেলাম। আমরা দেখতে যাব হচ্ছে ডিয়ার পার্ক। ওপারে এখনও তেমনভাবে গড়ে ওঠেনি, তবে এটা একটা অ্যাডভেঞ্চার লাগলো, খুবই ভালো লাগলো। কারণ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, লোকালয় তেমন বেশি একটা নেই, খুব কম, দুটো চারটে মাটির বাড়ি, আর দুপাশে শুধু বন আর বন, তার মধ্যে দিয়ে একটা রাস্তা চলে গেছে। তারপর সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। খুব খুব মানে এই ব্যাপারগুলো ভীষণ সুন্দর। এগুলো যারা ভালোবাসবেন তাদের কাছে এটা তো দারুণ লাগবে। আমরা যেহেতু এগুলো ভালোবাসি, বিশেষ করে আমরা বোনেরা সবাই এটাকে খুব এনজয় করেছি আর কি। সত্যি কথা বলতে আমরা ওখানে ওই যে দেখুন আমরা যাচ্ছি এই জঙ্গলের মধ্যে দিয়ে, বেশটাই যেতে হয়। এই যে মাটির বাড়িগুলো টপকে টপকে চলে গেলাম। ওখানে গিয়ে প্রথমে আমরা দেখেছিলাম ডিয়ার পার্ক, তারপরে সেখান থেকে আবার ফিরে আসার পথে পড়ে সোনার বাংলা, একটা ছোট্ট পার্ক কেবল গড়ে উঠছে, তবে ভালোই লেগেছে। ওখানে কিছু কিছু প্রাণী আছে, মানে ধরুন ওই খরগোশ, তারপরে গিনিপিগ, এই সমস্ত দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর বেশি যেমন সময়ও বেশি লাগেনি, 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম, আর ফিরেও এসেছি ওরকম সময়ের মধ্যে। এই ফিরে এসে সব দেখে ঘুরে ফিরে এসে আমরা এখানে খেলাম। এই কংসাবতী ড্যামের এখানেই কয়েকটা হোটেল, ওপারে কিন্তু তেমন কিছুই পাওয়া যায় না, ওই একটু শশা টশা ছাড়া। এইটা হচ্ছে মেন ভেন্যু, এখান থেকেই কংসাবতী ড্যাম। এই যে গাছগুলো দেখছেন এবং ওই পাঁচিলটা দেখছেন, ওইটাই কংসাবতী ড্যাম শুরু হয়েছে, একদম সোজাভাবে চারিদিক শুরু হয়েছে, বিশাল লম্বা করে মাটির বাঁধ, মাটির বাঁধ শুরু হয়েছে, অসাধারণ। মানে তার উপর দিয়ে রাস্তা, সেই বাঁধের উপর দিয়ে রাস্তা চলে গেছে, খুবই ভালো লাগছিল আমাদের। এইখান থেকে আমরা আবার একটা টোটো নিজেরা রিজার্ভ করে নিলাম, কারণ ওখান থেকে কোনো যানবাহন নেই। এখান থেকে টোটো রিজার্ভ করে আমরা চলে গেলাম, এই জায়গাটা এলাম। এখানে এসে এই পাহাড় একটা ছোট্ট টিলা মতন, তার উপরে মন্দির আছে শিবের, এবং এর ঠিক এটাই হচ্ছে কংসাবতী বাঁধের এ পাশটা, মানে পাড়ের এই দিকটা। এই পাড়টার ওপাশেই, মানে পাড়টায় উঠছি কংসাবতীটা দেখবো বলে। এই যে দেখুন কংসাবতী যে দেখা যাচ্ছে, কংসাবতীর পাড়ে এই মন্দিরের কাছে উপরে শিবের মন্দির আছে। এই সিঁড়ি দিয়ে উঠতে হয়, এই সিঁড়ি দিয়ে উঠছি। এইখানটায় বাবা ভোলানাথের ওখানে মন্দির আছে। আর তার ওই পাশটাতে এটা মানে কংসাবতী ড্যামের যে পাড়, বাঁধাই করা পাড় আছে, তার ওপরেই এটা। এখান থেকে দেখা যায় খুব সুন্দর। এখানে এই যে দেখুন আমরা এখানে গেছি, অবেদ ভাবতীর্থ পরেশনাথ শিব মন্দির, এখানটায় শিবলিঙ্গের মন্দির আছে। তেমন ভিড়ভাট্টা ছিল না এই সময়, একদমই কম ছিল লোকজন। আমাদের মতো দু চারজন এরকম আসছে নিরিবিলিতে, তবে খুব শান্তি করে আমরা দেখেছি এবং খুব নিরিবিলিতে দেখতে পেয়েছি। খুবই ভালো লেগেছিলো আমাদের এইসব জায়গাগুলো। যাই হোক, এই মন্দিরের আশপাশ, এই পুরোহিতের পাটাও দেখা যাচ্ছে, এই যে পুরোহিত ফটো তুলছে। যাই হোক, এইখান থেকে আমরা কংসাবতীর বাঁধ এবং কংসাবতী নদী দেখা শুরু করলাম। এর ওপাশে আর অটো নিয়ে যাওয়া হয় না বা অটো পাওয়াও যায় না। এর ওপাশে গিয়ে আমরা ওই মোটর ভ্যান পেয়েছিলাম। নদীটা পারাপারের পরে আমরা পেয়েছিলাম হচ্ছে, এই যে দেখুন কংসাবতী দেখা যাচ্ছে, বিশাল প্রশস্ত, বিশাল মানে গঙ্গাকেও হার মানিয়েছে এমন জলাধার। এবং এই জায়গাটা একটা বাঁকও আছে, এই জায়গাটা সে একটা বাঁক নিয়েছে। এই বাঁকটা অসাধারণ একটা বাঁক। এই বাঁকটা থেকে
এরপর আমরা নৌকায় চেপে বসলাম। নৌকা ওইখানে বুকিং করে নিলাম। ওখানে তো টিকিট সিস্টেম বলতে এটাই যে নৌকা আপনাকে বুকিং করে নিতে হবে, কারণ এরকম নেই কেউ যে এর পাঁচজন, ওই পাঁচজন, ওই 10জন একসাথে পার হবেন, এরকম সিস্টেম নেই। নৌকা বুকিং করে নিয়ে যেতে হবে এবং সেই নৌকা আপনার জন্য ওপারে ওয়েট করবে। আপনি ওপারটা ঘুরে তারপরে চলে আসবেন, এসে আবার নদীর ঘাটে এলে আবার সেই নৌকাটাই আপনাকে এপারে নিয়ে আসবে। এটা হচ্ছে ওখানকার সিস্টেম। হ্যাঁ, তা মেন এখানকার দেখার মধ্যে রয়েছে এই কংসাবতী। এ যেমন বড় চওড়া এবং এইখানে একটা মোহনা মতো, মানে নদী আস্তে আস্তে এইখানটা আবার একটা বাঁক নিয়েছে, মাটির বাঁধ তার পাশে, তার উপর দিয়ে রাস্তা চলে গেছে। আর এবার প্রচুর বৃষ্টি হয়েছে বলে একদম ভর্তি। তারপরে আমরা নদী পার হয়ে ওপারে গিয়ে আবার একটা মোটর ভ্যান নিলাম। সেই মোটর ভ্যানে করে আমরা এবার যাচ্ছি জঙ্গলের মধ্যে ডিয়ার পার্ক। এটা গড়ে উঠেছে সদ্য সদ্য, অল্প কিছু হরিণ আছে। তবে হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে দারুণ ভালো লাগছিল। এরকম একটা অ্যাডভেঞ্চার, দুপাশে দেখতে দেখতে মাটির বাড়ি, ছাগল এবং খুব লোকালয় কম, দুটো চারটে বাড়ি ছাড়া বিশেষ চোখে পড়েনি। কিন্তু খুবই ভালো লেগেছে ওই ডিয়ার পার্কে গিয়ে, কারণ ওখানে গিয়ে হরিণ দেখেছি এবং খুব নিরিবিলি, কয়েকটা মাত্র হরিণ। এইখানে দুটো একটা সামনে দোকান আছে, দোকান বলতে তেমন কিছু না, ওই ঝালমুড়ি শশা বিক্রি করে। সেই জন্যে এই হরিণগুলো ওদের কাছে কাছে এসে এখানে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। আর তারপর সেখান থেকে চলে গেলাম সোনার বাংলা বলে একটা পার্ক মতো ছোট্ট সাজিয়েছে, সেইখানে এইসব ইয়েদের দেখতে পেলাম, গিনিপিগ, রাজহাঁস, তারপরে খরগোশ, সাদা ঘোড়া, এদেরকে দেখতে পেলাম। এবং কিছু গাছপালা সুন্দর করে এখানে সাজানো হয়েছে। তবে এমনি খুবই ছোট্ট এই জায়গাটাও সবে মনে হচ্ছে গড়ে উঠছে। এই যে বোনেরা হাঁটাহাঁটি করছে মাঠে, ওইখানে একটু কিছুটা খোলা মাঠও আছে। ওইদিকে একটা পাখি আছে, ওই পাখিটা সম্ভবত এমু পাখির মতো লাগছে, জানি না ওটাকে নাম ঠিক চিনতে পারিনি। যাই হোক, সেটাই ছোটো বোন ভিডিও করতে গেছে, আর আমার পরের বোন এদিকটায় হাঁটছে, ঘুরে ঘুরে দেখছে। ভালোই লেগেছে, সবুজে সবুজ ছোট্ট জায়গা, ঘোরার পক্ষে একদিনের tour খুবই ভালো লাগলো, খুবই নতুনত্ব লাগলো। দূর থেকে গেছি, আর সবথেকে অ্যাডভেঞ্চার এবং ভালো লেগেছে হচ্ছে কংসাবতী। যাই হোক, আপনারাও ঘুরে আসতে পারেন এরকম একদিনের ট্যুরে এই কংসাবতীতে ভাসতে পারেন। আমার তো অপূর্ব লেগেছে এই কংসাবতীর জলরাশি। গঙ্গাকেও মনে হয় হার মানাবে, গঙ্গাতেও বোধহয় এত জল নেই বা এত চওড়া নেই, এইখানটা যতটা চওড়া দেখতে পেলাম। তারপর আমরা আবার ফিরে আসার পালা, বেশিক্ষণ লাগেনি, ওই 2 ঘন্টা যেতে 2 ঘন্টা আসতে, এরকমই লেগেছে। তবে আসার সময় আমরা একটা ডাইরেক্ট বাস পেয়েছিলাম, ওখান থেকে উঠে ডাইরেক্ট আমরা বাঁকুড়া বাস স্ট্যান্ড আসতে পেরেছি, কিন্তু যাওয়ার সময় আমাদের সেটা হয়নি। আর খাওয়া দাওয়া নদীর ওপারে কিছুই নেই, আপনাকে যা কিছু খাওয়া দাওয়া এই নদীর কাছেও নেই। এই যেখান থেকে আমরা নামলাম বাস থেকে, সেইখান থেকেই খেতে হবে আপনাকে। ওই ড্যামে, ওই ড্যাম যেখানে শুরু হয়েছে ওইখান দিয়েই আপনাকে খেতে হবে। তবে কি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ভালো লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন বন্ধুরা।